আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি কয়েকটা ডাটা নিয়েছি, মাঝখানে কেটে নিয়েছি। এগুলো দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করবো আজকে আপনাদের সাথে, অবশ্যই সাথে থাকবেন। তো এখানে আমি ডাটাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং পানিতে ধুয়ে নেব। এরপর মাঝখান দিয়ে কেটে ছোট ছোট স্লাইস করে চিকন করে কেটে নিয়েছি। এরপর যে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ এবং নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তো এগুলোকে ভালো করে স্লাইস করে কেটে নিয়েছি। এ পর্যায়ে সে নিয়ে নিয়েছি ছোট মাছ, এগুলো নতুন পানির ছোট মাছ। এখানে দিয়ে দেব সেই পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো। তারপরে দিতে হবে পরিমাণ মতো লবণ, দিতে হবে অল্প একটু হলুদ, তারপরে দিতে হবে লাল মরিচের গুঁড়া, এরপরে দিতে হবে অল্প একটু সরিষার তেল। সব কিছু দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখানে সেই ডাটাগুলো দিয়ে দিতে হবে যেগুলো কেটে রেখেছিলাম। ডাটাগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর মনে হচ্ছে এমনিই খাওয়া যাবে। এগুলোকে সরাসরি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিলাম এবং এখানে দিতে হবে অল্প একটু পানি। পানি দিয়ে আমি এখানে চুলার লো হিটে ঢেকে দিচ্ছি। এরপর চলে এলাম 20 মিনিট পর। এগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, দারুণ ঘ্রাণ বের হয়েছে। এখন সবুজ সবুজ একটা কালারও রয়েছে। এটা ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে, আপনারা ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। তো আজকের মতো ভালো থাকেন সবাই, টাটা।